আমি ড্রায়ারের এসির সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরব। আমাদের এটা একটু সমস্যা আছে, ড্রায়ারের সমস্যা, ফিল্টার চেঞ্জ করতে হবে। আজকে সম্পূর্ণ ডিটেইল বলতেছি। এটা main switch, dryer A C main switch, control panel. এখানে হাই লো কমা বাড়া সেট আপ দেওয়া হয়। এখানে সেট আপ বক্সে discharge discharge pressure pressure meter, আর এখানে আমাদের আরেকটা আছে সাকশন প্রেশার মিটার। নিচে হইতেছে আমাদের প্রেশার সুইচ, নিচে প্রেশার সুইচ। এই যে আমাদের উপরে আছে ফ্যান, একটা আছে বলার ফ্যান, যা গরম বাতাসটা উপরে বের করে দেওয়ার জন্য। আর নিচে হইতেছে এটা আমাদের কন্ডেন্সার, নিচে কন্ডেন্সার। এটা আমরা আমাদের ফিল্টারটা সমস্যা হওয়ার কারণে আমরা এখন চেঞ্জ করতেছি। সেই ফিল্টারটা আমাদের এখন ভালোভাবে এই যে আমাদের কাটিং ফ্লাইং টুলস দিয়ে সুন্দরভাবে কেট কাটতেছি। কাটে আমরা ফিল্টারটা চেঞ্জ করে এদিকে এক পাশে কাটা হয়েছে, এখন নিচের পাশে কাটি নেই, নিচের পাশে কাটার কাটে আমরা ফিল্টার নতুন লাগাবো। নিচের পাশে একটু কাট কাট কাটে আমরা সুন্দরভাবে কাটতে হবে যেন কোনো কোনো রকম সমস্যা না হয় বা টেপকা টেপকি পাইপটা যেন টেপকে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। সুন্দরভাবে কাটে ফ্লাইং টুলস দিয়ে কাটতে হবে আমাদের। এখন আমরা নতুন একটা নতুন ফিল্টার আমরা তারপর আমরা লাগিয়ে দিব। লাগিয়ে দেওয়ার পর আমরা ভালোভাবে ফিল্টারটি চেক করে নিতে হবে অবশ্যই, যেন কোনো লিকেজ বা অন্য কোনো না থাকে। আমরা এখন নতুন ফিল্টার দিতে আমরা ঝালাই করতেছি, সুন্দর করে আমরা ঝালাই করে দেবো যেন কোনো রকমের লিকেজ কোনো রকমের না থাকে। লিকেজ থাকলে আবার গ্যাস বের হয়ে যাব, তার জন্য খেয়াল রাখতে হবে যেন লিকেজ না থাকে। সুন্দরভাবে ঝালাই করতে হবে, উপরের পাশে ঝালাই করে তারপর নিচের পাশে ঝালাই করতে হবে যেন সুন্দর কোনো মসৃণ সুন্দর হয়ে যায়। ঝালাইটা দেখতে দেখতে সুন্দর লাগে, সুন্দর করে ঝালাই করতে হবে। আমরা এখন যেটা বলতেছি পুশ সুইচ, প্রেশার সুইচের উপরেগুলো পুশ সুইচ। এই আমাদের ফিল্টারটা চেঞ্জ করা হয় সুইচ, এই আমাদের ফিল্টারটা চেঞ্জ করা হয়েছে। আমরা চেক টেক করছি যে লিকেজ নাই। কম্প্রেসর, যে আমরা ডায়ার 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 এসি বলি, এই এটাই হচ্ছে ডায়ার, এই বক্স ডায়ার, ডায়ারের এসি। আমরা এখন গ্যাস ফিলিং আমরা ভ্যাকুয়াম চার্জ করে ভ্যাকুয়াম আমরা করতেছি। ভ্যাকুয়াম করে আমরা গ্যাস ফিলিং করব।
দেখতে হবে যে ভ্যাকুয়াম যেন সুন্দরভাবে হয়, যেন ভিতরে কোনো রকম হাওয়া না থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে। ভ্যাকুয়াম করে আমরা এখন এসির গ্যাস ফিলিং করব। চারশো সাত A one gas, A one gas চারশো সাত সি, চারশো সাত সি আমাদের গ্যাস ফিলিং করা হইতেছে। এখানে মূলত আর চারশো চার ছিল, আমরা চারশো সাত সি দিছি। আর kilowatt five point zero three kilowatt. আর এখানে মূলত পাঁচ কেজি গ্যাস দেওয়া হয়, চার্জিং করা হয় পাঁচ কেজি, পাঁচ কেজি গ্যাস চার্জিং করা হয়। গ্যাস ফিলিং করে গ্যাস ফিলিং করে আমরা চালু করলাম। দেখতেছি না ঠিক আছে, সব কিছু ওকে, কোনো সমস্যা নাই।